বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম, সুস্বাদু মজাদার একটা রেসিপি শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। আজকে নিয়ে এসেছি পটল রান্নার সহজ রেসিপি, আশা করি অনেক ভালো লাগবে। এমন একটা রেসিপি দেখাবো ব্যাচেলার ভাইয়েরা হতে পুরো ভাইয়েরা সবাই রান্না করতে পারবেন, এতটা সহজ করে আমি রেসিপিটা শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। আমার সাথে তখন একটা লাইক দিয়ে আজকে রেসিপিটা আমি শেয়ার করব। এই মুসুর ডাল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। এক মজাদার রেসিপি কিভাবে রান্না করতেছি দেখতে চাইলে অবশ্যই আমার সাথে থাকুন বন্ধুরা। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। চলুন বন্ধুরা, আমরা রান্নার মধ্যে চলে যাচ্ছি। এরপর যে আমি পটলগুলোকে দেখতে পারতেছেন সিলে সুন্দর করে ধুয়ে তারপর মাঝখানে ফালি করে নিয়েছি, হয়তো দেখে বুঝতে পারতেছেন বন্ধুরা। এটার কাটটা হচ্ছে আপনাদের পছন্দ মতো, তবে এইভাবে কাট দিলে পটলের মধ্যে মশলাগুলো প্রবেশ করবে, খেতে দুর্দান্ত লাগবে। তাই সুন্দর করে আমি এগুলাকে কাট দিয়ে নিয়েছি। এ পর্যায়ে ধুয়ে নিয়ে চলে আসছি। আমি একটু একটু করে কুসা রেখেছি, আপনারা চাইলে পুরো কুসা ফেলে দিতে পারেন, তবে আমি কুসাটা রেখে দিয়েছি। আমি রান্নার প্রসেস চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, পটলগুলোতে আমি একটু করে লবণ আর সামান্য একটু হলুদ মেখে দেবো, একটু যেন কালার আসে সেই জন্য সুন্দর করে পটলের গায়ে লবণ আর হলুদটা মেখে দিলে কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে তেলের মধ্যে দিতে পারেন, আমি এভাবে করে নিচ্ছি, এভাবে করে নিলে ভালো হবে। সুন্দর করে আমি লবণ আর হলুদটা পটলের গায়ে গায়ে মেখে দিচ্ছি। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এভাবে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পরে ফিরে আসতেছি বন্ধুরা। বন্ধুরা তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি 5 মিনিট পরে ফিরে এলাম। পটলগুলো সুন্দর করে লবণ আর হলুদটা ঢুকে থাকবে, সেজন্য এবার এক এক করে আমি সমস্ত পটলগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সুন্দর করে একটা একটা করে আমি ভেজে নিব। অনেক অনেক মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলেছি বন্ধুরা। ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে হয়তো কোনো অংশ বাদ পড়ে যাবে, সেই জন্য স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। পটলগুলোকে আমি সুন্দর করে সামান্য তেল দিয়েছি, বেশি তেল দিই না, দেখতে পারতেছেন। এই তেলের মধ্যে পটলটাকে আমি ভেজে নিব। এই পর্যায়ে আমি উল্টিয়ে দিব।
একটু একটু খোসা রাখলে পটল ভাজাটা ভাজার পরে একদম চিবিয়ে যাবে না, সেই জন্য একটু খোসা রাখবেন বন্ধুরা। একদম খোসা ফেলে দিলে পটলটা ভাজার পরে একদম চিবিয়ে যাবে, সেই জন্য চেষ্টা করবেন পটলের গায়ে একটু একটু করে খোসা রাখার জন্য। আমি বন্ধুরা উল্টিয়ে পাল্টিয়ে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। উল্টিয়ে না দিলে কিন্তু এক পাশ হবে এক পাশ হবে না, সেই জন্য উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো পটলটা ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমার সুন্দর করে ভাজি করে নিয়েছি। খোসাগুলো রাখার কারণে পটলগুলো কিন্তু বটে যায় নাই, না হলে কিন্তু একদম চিবিয়ে যেত। খোসাটা রাখার কারণে পটলটা একদম চিবায় নাই। এ পর্যায়ে আমি পটলটাকে উঠিয়ে নিব। দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নিব। দিয়ে দিব 2-3টা আস্ত রসুন। আস্ত রসুনটা দিলে খেতে ভালো লাগবে, ভাতের সাথে মেখে রুটি পরোটার সাথেও কিন্তু এই রেসিপিটা আপনার একদম জমে যাবে। আমি সুন্দর করে পেঁয়াজ রসুনগুলোকে আমি ভেজে নিচ্ছি।
রসুনগুলো ভাজতে ভাজতে বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাটাকে আমি সুন্দর করে মাখিয়ে রাখবো। মশলাটা মাখিয়ে রাখলে আপনারা একদম বাটা মশলার ফ্লেভারটা পাবেন বন্ধুরা। এভাবে যদি মশলাটা সুন্দর করে মেখে রাখেন তাহলে একদম বাটা মশলার ফ্লেভারটা পাবেন। 5-10 মিনিট রেখে দিলে পানিটা চুষে বাটা মশলার ঘ্রাণ আসবে। এরপর যে আমার পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এটা সুন্দর করে মেখে রেখে দিয়েছি।
দেখুন বন্ধুরা, এদিকে পেঁয়াজটা আমার একটু ভাজা হয়েছে। বন্ধুরা, এই তেলের মধ্যে দিয়ে দিব আস্ত জিরা। জিরা দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে দিব, একটা সুন্দর ফ্লেভার বের হবে। পেঁয়াজ ভাজার সাথে জিরাটা সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। চাইলে আপনারাও দিতে পারেন এভাবে জিরা দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে আমার বাসার মধ্যে। যখন আপনারা রান্না করবেন তখনই কিন্তু এর গন্ধটা পাবেন বন্ধুরা, না হলে কিন্তু পাবেন না। আমি সুন্দর করে তেলের মধ্যে জিরা আর পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব তেজপাতা আর দারচিনি, এলাচ। লবঙ্গ দিই নাই, লবঙ্গের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি দিই নাই। আমার কাছে গন্ধটা সহ্য করতে পারি না, মাঝে মধ্যে দিই। আমার কাছে মুখে পড়লে সবজির সাথে দিলে গন্ধটা তেমন ভালো লাগে না, স্ট্রং একটা গন্ধ আসে, সেই জন্য ভালো লাগে না। এই পর্যায়ে আমি কিছু যে গুঁড়ো মশলাগুলো রেডি করেছি সেগুলো দিয়ে দিব।
আমি ঢাকনা দিয়ে আর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে আসতেছি ডালটা সিদ্ধ হওয়ার পরে বন্ধুরা। আশা করি ভালো লাগবে, একটা লাইক দিবেন, সাথে থাকবেন। বন্ধুরা ফিরে এলাম ডালটা সিদ্ধ হওয়ার পরে। আমি কিন্তু অফ ক্যামেরা অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি, আপনারা অবশ্যই নেড়ে চেড়ে দিবেন, না হলে তলার মধ্যে লেগে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা পটলগুলো। ডালটাকে ভালো করে গলিয়ে নেবেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। পটলটা আমার ভাজার মধ্যে প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য বেশিক্ষণ সিদ্ধ হওয়ার টাইম লাগবে না। এই পর্যায়ে দিয়ে দিব আমি পানি। তারপর দিব আমি কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ। যেহেতু আমি লাল মরিচের গুঁড়াটা কম দিয়েছি, হাফ চামচ দিয়েছি, সেই জন্য কাঁচামরিচটা দিয়েছি। সুন্দর একটা গন্ধ ছড়াবে আর জালটাও বের হবে। এ পর্যায়ে দিলে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্য আগে থেকে দিবেন না, এখন দিলে সুন্দর ফ্লেভার আসে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পটলটা সিদ্ধ হওয়ার পরে ফিরে আসতেছি বন্ধুরা। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে আমার রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত প্রিয় আপুরা ভাইয়েরা ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়েছে এতটুকু এসে, অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। অনেক অনেক ভালোবাসা সবার জন্য যারা এই কাজটি করে দিয়েছেন। আর বন্ধুরা এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ফিরে আসতেছি পটল সিদ্ধ হওয়ার পরে। দেখুন বন্ধুরা, আমি আবারও নেড়ে চেড়ে দিব। খুব সুন্দর একটা গ্রেভি এসেছে। দিয়ে দিলাম আমি স্বাদের ম্যাজিক। দিলে আপনার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে টালা জিরার গুঁড়ো বা চাট মশলা ব্যবহার করতে পারেন। আমি স্বাদের ম্যাজিক মশলাটা দিয়েছি। এটা দিয়ে আমি আর 5 মিনিট রান্না করব। আমার পটল রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে বন্ধুরা, দেখে হয়তো বুঝতে পারতেছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসতেছি বন্ধুরা 5 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, দেখে হয়তো বুঝতে পারতেছেন পটলটা একদম গলে গিয়েছে। দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বন্ধুরা আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার পটল আর মুসুর ডালের একদম ইউনিক রেসিপিটা কেমন লেগেছে। আশা করি অনেক ভালো লেগেছে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার পটলের রেসিপিটা, অবশ্যই সুন্দর একটা কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা দোয়া রইল। এরকম একটা রেসিপি থাকলে গরম ভাত রুটি পরোটার সাথে কিন্তু আপনার একদম জমে যাবে, পোলাওয়ের সাথে সার্ভ করতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে। অনেক অনেক একটা মজাদার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। বন্ধুরা আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।